Hi friends, welcome to my channel agriculturedaily. Thumbnail দেখেই বুঝতেই পারছো যে আজকের টপিকটি কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব উপকার হবে। আগের পদ্ম গাছের ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তবে সেই পদ্ম গাছটা কীভাবে লাগিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে চলো আজ একটি নতুন টিউবার কিভাবে বসাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার এই টিউবারটি, এটা আজ কিভাবে প্রতিস্থাপন করব সেটা পুরোটাই তোমাদেরকে জানাবো। এই দেখো নিয়ে নিয়েছি এই যে একটি গামলা। এই গামলাটা চওড়ায় হচ্ছে 20 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 12 ইঞ্চি। তো এটার জন্য কিভাবে কি মাটি তৈরি করতে হবে চলো দেখে নিই। পদ্ম টিউবারটি প্রতিস্থাপন করার জন্য এই গামলায় তিনটে লেয়ার লাগবে। প্রথম লেয়ার মানে প্রথম লেয়ারের 20% হবে সার আর খাবার, বাকি 50% হবে নর্মাল গার্ডেন সয়েল, আর তারপরে 30% হবে জল। সেটা 30% ওপর থেকে জল দেওয়ার জন্য ফাঁকা রেখে দিতে হবে। তো প্রথম 20%-এর সার আর খাবারটা চলো তৈরি করে নিই। তার জন্য কি কি লাগছে দেখো। বোঝানোর সুবিধার্থে আমি নিয়ে নিয়েছি এরকম একটা বাটি। সেই বাটির এক বাটি নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, নিয়ে নিচ্ছি এক বাটি গোবর সার। চাইলে তোমরা শুধুমাত্র গোবর সার দিয়ে বা শুধুমাত্র ভার্মি কম্পোস্ট দিয়েও বসাতে পারো। আমি দুটোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু মুঠো হাড় গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সিউইড, দানাদার সিউইড একটু সামান্য গুঁড়ো করে দিয়ে দেব। নিয়ে নিচ্ছি নিমখোল, এক মুঠো মতো আমি নিয়েছি। এটাকে এবারে ভালো করে মিক্স করে নেব। সামান্য এই কটা জিনিস মিক্স করলেই আমাদের প্রথম লেয়ার তৈরি। এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স খাবার তৈরি হয়ে গেছে। এটাতে এবারে গামলাতে দিয়ে নিই।
যেই সাইজের গামলা নেবেন সেই পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন। প্রথম লেয়ারটি আমি কমপ্লিট করেছি। তো সেকেন্ড লেয়ারের জন্য আমি ইউজ করব নর্মাল গার্ডেন সয়েল। এটা আমি ফিল আপ করেছিলাম 20% আর এটা ফিল আপ করব আমি 50%। তো চলো ফিল আপ করে নিই। গামলায় 50 ভাগ আবার মাটি ভরা কমপ্লিট। এবারে চলো দেখে নিই এরপরে কি করতে হবে। গামলাতে 50 ভাগ আমার মাটি ভরা হয়ে গেছে। উপরে যে ফাঁকা জায়গাটা দেখছো এটা হচ্ছে 30 ভাগ। এটাতে আমি জল ভরবো। মাটিটাকে আগে কাদামাটিতে পরিণত করব, তারপরে আমি টিউবারটি আজ সন্ধ্যায় বসাবো। তো দেখো মাটিটি এরকম আছে, মাটিটা আমি জল দিয়ে ধীরে ধীরে করে এটাকে ফিল আপ করে দেবো পুরো গামলাটায়। আমি ধীরে ধীরে এটাতে জল ভরে দেব মাটিটাকে কাদামাটি করার জন্য। চাইলে আগে থেকেই মাটিটাকে তোমরা কাদামাটি করে রাখতে পারো, সন্ধ্যা অবধি মাটিটা কাদামাটিতে পরিণত হয়ে যাবে। তো ওপরে 30 ভাগ পুরোটাই জল দিয়ে ভরে দেবে। ধীরে ধীরে করে জল দেবে যাতে না নিচের সার খাবারগুলো উপরে উঠে চলে আসে। দেখো গামলাটায় জল ভরে দিয়েছি। এরপরে এটাকে কাদামাটি করার অপেক্ষা, তারপরে এসে টিউবারটি যখন বসাবো সেটা তোমাদেরকে দেখাবো যে কিভাবে টিউবারটি বসানো হবে।
জলটা আমার কাদামাটি হয়ে গেছে। এবারে আমি টিউবারটি বসাবো। টিউবারটি কিভাবে বসাচ্ছি সেটা দেখো। এই যে টিউবারটি নেবে, গামলার যে কোনো ধার বরাবর এটাকে হালকাভাবে চেপে দেবে, একদম হালকাভাবে। এই যে পাতাগুলো বেরিয়েছে এগুলো ওপরের দিকে থাকবে, বাকি যে কোনো ধার বরাবর এটাকে হালকা করে চেপে দেবে। আমার টিউবারটি বসানো কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে, আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। টাটা।